আসসালামু আলাইকুম। আমি কাজী নাজমুল হাসান, এই মুহূর্তে আছি লাইভে কারণ বাজার অফিস থেকে। আমি আসলে এই মুহূর্তে লাইভে আছি আমার একটা ভাই, এটা হচ্ছে মিস্টার মহিউদ্দিন ভাই। মহিউদ্দিন ভাইকে লাইভে নিয়ে আসলাম। তো তার আগে আমি আপনাদেরকে জাস্ট আমাদের ঈদ উপলক্ষে যে কোনো বিশেষ কোনো কিছু আছে কিনা বা কি কোনো বিশেষ অফার চলতেছে, কি অফার চলতেছে আপনারা জানাতিকে অবশ্যই চিনেন। এখন আমি তার কাছ থেকে জেনে নিব তার মানে কি অফার চলছে বা তার মানে কি ঈদ উপলক্ষে আপনাদের জন্য কি মানে বিশেষ অফার কি বা আপনাদের সারপ্রাইজটা কি, সেটা জাস্ট আমি জানাতে মুখ থেকে শুনতে চাচ্ছিলাম। জানাতি যদি বলতে চাও, মানে কি বলতে চাচ্ছ, তোমার মেসেজ কি, সবার উদ্দেশ্যে কি মেসেজ?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাদের হচ্ছে হেয়ারের উপরে 30% ডিসকাউন্ট চলতেছে ঈদের আগের দিন পর্যন্ত। ঈদের আগের দিন বিকাল 5টা পর্যন্ত আমাদের খোলা আছে। তো যেহেতু আমাদের ডিসকাউন্ট চলতেছে, যারা এখনো আসেননি তারা অবশ্যই ঈদের আগের দিনের ভিতরে চলে আসেন। ঈদের আগের দিন বিকেল 5টা পর্যন্ত আমরা আছি। যদি ডিসকাউন্ট পেতে চান তাহলে অবশ্যই ঈদের আগে আমাদের সাথে যোগাযোগ করেন।
তো ভাই এই কাজটা আমরা এখন করতেছি এতটুকু, এটা হচ্ছে আজকে ক্লিপ সিস্টেমে হবে। যারা আমাদের সাথে আছেন দেখতে থাকেন, বা আপনাদের যদি কোনো কমেন্টস থাকে আপনারা সরাসরি আমাকে কমেন্টস করবেন। আমি চেষ্টা করবো আপনাদেরকে লাইভে থাকা অবস্থা আপনাদের যে কোনো জিজ্ঞাসা বা যে কোনো কিছু জানার থাকলে আমরা সরাসরি আপনাদেরকে কমেন্টস এর অ্যান্সার করে দেবো ইনশাল্লাহ, বা আপনাদের যতটুকু ফিডব্যাক দেওয়ার দরকার ফিডব্যাক দেবো। মহিউদ্দিন ভাইয়ের সাথে আমাদের একটা গেস্ট আসছে, আমি জাস্ট ওনাকে হিডেন রাখলাম, আছে আমাদের সাথে। তো আমার আসলে ওই যে মনটা খারাপ, ভাই মন খারাপ হয়ে গেছে নাকি? আচ্ছা যাই হোক, তো সবকিছু মিলে আমরা ক্লিপ সিস্টেম আজকে কাজটা করতেছি। যে কাজটা কিভাবে করতেছি জাস্ট আপনারা বিগত দিনে দেখেছেন, এখনো দেখতে থাকেন। আর আমি যেটা বলে রাখলাম, যেটা হচ্ছে আপনারা জানেন আমাদের যে অফিস ইনচার্জ জান্নাতি ফেরদৌস, তো জান্নাতি আমাদেরকে আসলে বলেছিল যে 35 ডিসকাউন্ট। আমাদের যেহেতু আমি হাসান, আমি দীর্ঘদিন থেকে এই অফিসে সাধারণত আপনাদের সাথে লাইভে থাকি বা যুক্ত থাকি সবকিছু মিলে। তো আমাদের আজকে হচ্ছে 30% ডিসকাউন্ট দিয়ে আমাদের যে ডিসকাউন্টটা নিতে চাচ্ছেন যারা ঈদের আগের দিন বিকাল 5টা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। আমাদের তিনটা অফিস, ঢাকা, চট্টগ্রাম, সিলেট। ঢাকা কারণ বাজার, ওয়াসা ভবন, এটিএন বাংলার বিপরীতে এই মুহূর্তে আমরা যেখান থেকে লাইভ করছি। আর দ্বিতীয় হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে যেটা আপনাদের কাছে আরেকটা ইয়ে হচ্ছে আমাদের অফিস হচ্ছে চট্টগ্রাম, চট্টগ্রাম মুরাদপুর, মুরাদপুরে বেলাল মসজিদের দক্ষিণ পাশে 6 নং মদিনা মার্কেট, মদিনা মার্কেটের 3 তলায়। আর পাশাপাশি হচ্ছে আমাদের সিলেট, সিলেট সোবহানীঘাট ইবনে সিনা হসপিটালের উত্তর পাশে জাফলং এর যে গাড়িগুলো থাকে জাফলং এর বাস স্ট্যান্ডের বিপরীত পাশে, জাস্ট জাফলং বাস স্ট্যান্ডের বিপরীতে দ্বিতীয় তলায় আমাদের সিলেট সোবহানীঘাট, নাইরফুল সোবহানীঘাটের জাস্ট মধ্যখানে আমাদের তিনটা অফিসে। আপনাদের যখনই আসতে চান আমাদেরকে ফোন দিয়ে চলে আসবেন আমাদের। তো এনিওয়ে, তো আমাদের ব্যাপারটা হচ্ছে আমরা যে কাজটা করতেছি সেটা হচ্ছে আমরা এই মুহূর্তে লাইভে আছি মহিউদ্দিন ভাইকে নিয়ে। মহিউদ্দিন ভাই বিগত দিনেও আমার সাথে কাজ করেছে, এখন আমাদের সাথে কাজ করছে। তো আমরা আজকে যে হেয়ারটা দিলাম ভাইকে, যে হেয়ারটা হচ্ছে কোরিয়ান কোয়ালিটির যে হেয়ারটা, যেটা হচ্ছে আমাদের আফটার ডিসকাউন্টে আমরা আজকে রেখেছি হচ্ছে জাস্ট 12,000 টাকা, যেটা হচ্ছে 12,000 টাকা আমরা কাজটা করতেছি এই মুহূর্তে। এটা হচ্ছে আপনার 30% ডিসকাউন্টের পরে এটা হচ্ছে 12,000 টাকায়। তো এনিওয়ে, এটা হচ্ছে আমরা এখন যে কাজটা করতেছি এটা কোরিয়ান কোয়ালিটি। এটা হচ্ছে আমরা সাধারণত কিভাবে কাজটা করতেছি লাইভে থেকে আপনাদেরকে দেখাচ্ছি, কোথাও কোনো হিডেন বা কোনো কিছু নাই, একবার সরাসরি দেখতে থাকেন যে কিভাবে কাজটা হচ্ছে। যাদের কমেন্টস করার ইচ্ছে আছে আপনারা কমেন্টস করতে পারেন, যে কোনো কিছু জানতে চাইলে আমি লাইভে থেকে আপনাদেরকে কমেন্টস করব বা আপনাদেরকে রিটার্ন দিব ইনশাআল্লাহ। এটা হচ্ছে আমাদের,
একটু সামনে আসতে পারতো না, কপালটা বড় দেওয়া যায় না, একটু সামনে দেওয়া যেত না।
না নেওয়া যাবে, সমস্যা নাই, চার আঙ্গুল রাখলে হবে, কিন্তু চুল নিচে নামবে, আপনার চুল অনেক নিচে নামবে। আপনি কি আরো নিচে নামাইতে যাচ্ছেন? নামাইতে পারবো, সমস্যা নাই, ক্লিপ সিস্টেম তো নামাই দিব, সমস্যা নাই, নামাই দিও। তো যাই হোক, আমরা এখন জাস্ট কাটিংটা করতেছি। কাটিং করার পরে আমরা এটা যেভাবে সুন্দর হয়, যে স্টাইলটা চাচ্ছে ওই স্টাইলটাই আমরা করবো। একেবারে কাছে থেকে দেখেন, একবার স্কিন দেখা যাচ্ছে, মনে হয় যে ভিতর থেকে একবার ন্যাচারাল স্কিন দেখা যাচ্ছে। বা আমরা কিভাবে কাজটা করতেছি একবার সরাসরি দেখতে থাকেন। দেখাচ্ছি হচ্ছে কিভাবে কাজটা হচ্ছে, দেখতে থাকেন আমাদের সাথে। আমরা উইদিন শর্ট টাইম আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ 15 থেকে 20 মিনিটের ভিতরে আমরা কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করবো। আমার মনে হয় তো বেশি সময় লাগবে না, যেহেতু ক্লিপ সিস্টেম, ঝামেলা কম, যে কোনো মুহূর্তে খোলা যায়, যে কোনো মুহূর্তে লাগানো যায়। এটার সিস্টেমটা হচ্ছে আপনি চাইলে আপনি মাথা রেখে মানে ঘুমাতে পারবেন, গোসল করতে পারবেন, সাবান শ্যাম্পু করতে পারবেন, আবার চাইলে আপনি যে কোনো মুহূর্তে এটা খুলতে পারবেন, লাগাতে পারবেন। এটা হচ্ছে ক্লিপ সিস্টেমের একটা বৈশিষ্ট্য। যে যেখান থেকে দেখছেন অবশ্যই 15 জন আমার সাথে এই মুহূর্তে আছেন। আমি আসলে অনেকদিন পরে লাইভে আসি বিধায় হয়তো আমার এখানে রেসপন্সটা কম হচ্ছে। তো আমি শুধু বলবো, যদি সম্ভব হয় যে যেখান থেকে দেখছেন শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারে অনেকেই হয়তো এটা দেখতে পারে, বা আপনার অনেকেই এই ধরনের খোঁজে, কিন্তু হয়তো বা দেখা যাচ্ছে যেটা প্রপারলি পায় না, কোথায় যাবে বা কিভাবে কি করবে, এই হচ্ছে ব্যাপারগুলো। তো আমরা দেখাচ্ছি মহিউদ্দিন ভাইয়ের যে হচ্ছে ক্লিপ সিস্টেম, রিমুভেবল সিস্টেম যেটাকে বলা হয়, এটা যে কোনো মুহূর্তে খোলা যায়, লাগানো যায়, বা এটা চাইলে আপনি এটা মাথা রেখে ঘুমানো যাবে, গোসল করা যাবে, সাবান শ্যাম্পু সবকিছু করা যাবে, বা ইচ্ছা করলে যে কোনো মুহূর্তে খোলা যাবে, লাগানো যাবে। মনে করেন সারাদিন ইউজ করলেন, রাতে ঘুমানোর সময় বা গোসল করার সময় আপনি খুলে রাখতে পারবেন। আমরা আমাদের যে অফিসগুলো আছে, যেটা হচ্ছে আমাদের তিনটা অফিস, ঢাকা, চট্টগ্রাম, সিলেট। ঢাকা হচ্ছে এই মুহূর্তে যেখান থেকে আসি এটা হচ্ছে কারণ বাজার, ওয়াসা ভবন, এটিএন বাংলার বিপরীত পাশে। চট্টগ্রাম মুরাদপুরে, মুরাদপুর বেলাল মসজিদের দক্ষিণ পাশে, ওটা হচ্ছে 6 নং মদিনা মার্কেট, মদিনা মার্কেটের তিনতলায়। আর সিলেট হচ্ছে সিলেট সোবহানীঘাট, ইবনে সিনা হসপিটালের বিপরীত পাশে, জাফলং বাস স্ট্যান্ডের জাস্ট উল্টা পাশে দোতলায়। আর হচ্ছে চট্টগ্রাম অফিসটা হচ্ছে তিনতলায়, ঢাকারটাও দোতলায়। আমাদের তিনটা অফিস। আমাদের সার্ভিসগুলো নিতে চাইলে আপনারা ঈদের আগের দিন বিকাল 5টা পর্যন্ত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ঈদের আগের দিন বিকাল 5টা পর্যন্ত খোলা আছে। 30% ডিসকাউন্ট পাওয়ার পরে আপনাকে আমি 12,000 টাকা করে দিচ্ছি ভাইজান, নাকি বেশি নিচ্ছি আপনার কাছ থেকে?
না, ঠিকই আছে।
হ্যাঁ,
আর ভাইদের কাজ অনেক ভালো।
যাই হোক, একটা ইয়ে আছে ম্যাডাম কাছে।
আমি মহিউদ্দিন ভাইয়ের অবশ্যই ওপিনিয়ন নিব, মহিউদ্দিন ভাইয়ের কাজটা শেষ হলে তারপর আমি ওপিনিয়ন নিব। মহিউদ্দিন ভাই আপনাদের উদ্দেশ্যে যদি কোনো কিছু বলার থাকে অবশ্যই বলবে, ভালো মন্দ যা বলা দরকার উনি বলবে, ওনার যেটা ভালো লাগে। মানে উনি যদি আমাদের মানে আমাদের সম্পর্কে ভালো বলে ভালো বলবে, আর যদি বলে যে না উনি মানে নেগেটিভ মন্তব্য করতে চায় তাও করতে পারে। এটা হচ্ছে আমি চাই একটা ক্লায়েন্ট একবারে ক্লিয়ার বলুক যে আমার সম্পর্কে ভালো মন্দ যেটাই জি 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 মন থেকে যেন বলে।
তার মানে মনের যেটা সত্য আমার তো 12টা বাজাইতেছে।
মহিউদ্দিন ভাই কিন্তু আবার বিয়ে করবে, হ্যাঁ মহিউদ্দিন ভাই কিন্তু বিয়ে করবে, আমি শুনলে কিন্তু বাসাকে জায়গা দিব না।
আবার বিয়ে করুন যাবো যে অবস্থা দেখতেছি, জোয়ান হয়ে যেতেছে। এই মুহূর্তে ভাবি লাইভে থাকে তাহলে কিন্তু ঝামেলা আছে।
আচ্ছা মহিউদ্দিন ভাই চুল বড় বড় রাখবে, আমরা আসলে বড় বড় চুল রাখতেছি।
যেহেতু আলাদা সিজন বড় শাখাই বানা,
হ্যাঁ
ছোট তো আমারই আছে, কিন্তু এটা এই একটা লাগবে, এটা বড় বড় থাকে।
হ্যাঁ, যেহেতু একটু মজা করবে, মজাটা একটু বড় করবে। এখন খুলে দেখাচ্ছি, হ্যাঁ আমরা খুলে দেখাচ্ছি যে কি অবস্থায়, জাস্ট প্রথম থেকে আমরা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি যে কি অবস্থায় আছে, কতটুকু আছে, আমরা কাজটা দেখাচ্ছি ইনশাআল্লাহ। এই হচ্ছে মহিউদ্দিন ভাইয়ের অবস্থা। আমরা এই কাজটাকে আমরা এতক্ষণ কাজ করলাম বা আমাদের এতক্ষণ দেখালাম। হ্যাঁ আমরা দেখাচ্ছি যে কি অবস্থায় আছি সবকিছু মিলে। এই তানভীরকে একটু ফোন দিতে বলো তো।
এটা কি রাবার দিয়ে রাখতে বসে
না এটা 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 ইয়ে করো, আমরা জাস্ট দেখাচ্ছি যে এতটুকু অংশ আমরা কাজ করলাম, যে সেটআপটা করো। লাগাতে হয়তো 1 মিনিট সময় লাগে, বেশি একটা ইয়ে না, 1 মিনিটের ভিতরে লাগিয়ে ফেলা যায়।
সামনে তো রাবার দিতে লেগে,
রাবার না ট্যাপ, ওটা আপনাকে ইন ডিটেলস আপনাকে দেখাই দিবে কিভাবে করতে হয়। এই যে লাগালাম, এখন আমরা আশ্রয় ফেলবো।
কারণ রাবারটা লাগাইলে কি গোসল করলাম পানি যাবে না, তখন আমার শরীর
না ওইটা তো খোলা যাবে, ওটা যে কোনো মুহূর্তে খোলা যাবে, লাগানো যাবে।
দেখি ঠিক আছে
একদম পাগল।
আব্দুল কাদের ভাই আপনাদের অ্যাড্রেসটা আমাকে দেন, ঢাকাটা। আচ্ছা ঢাকা কারওয়ান বাজার, ওয়াসা ভবন এটিএন বাংলার সামনে, আমি অবশ্যই দিব। সোহেল সোহেল আসসালামু আলাইকুম, আপনার লাগবে কত টাকা? আচ্ছা টাকাটা ডিপেন্ড করে হচ্ছে কোয়ালিটির উপরে, সাইজের উপরে, বিভিন্ন কোয়ালিটি এবং সাইজের উপরে ডিপেন্ড করে।
বড় চাচ্ছেন, বড় আকারে ঠিক আছে।
তারপর আপনার।
চাইলে ছোট করতে পারবেন। একটু ঘুরাও।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আমরা এই যে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, যে আমরা দেখাচ্ছি যে আমরা শেষ করে দিচ্ছি লাইভটা, আমরা ঘুরিয়ে দেখাচ্ছি কতটুকু আমরা কিভাবে কাজটা করলাম প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে সরাসরি দেখালাম। চুলটা ভাই বড় রেখেছে, এই জন্য বড় বড় রাখলাম, বড় স্টাইলটা করলাম, চাইলে ছোট করা যাবে। এখন শুধু মহিউদ্দিন ভাইকে জিজ্ঞেস, মহিউদ্দিন ভাই কেমন লাগতেছে আপনার কাছে?
না ভালো।
আপনি তো আগে আরো দুইটা ইউজ করছেন, এটা তো আপনার 3 নাম্বারটা।
3 নম্বর।
তো 3 নাম্বার আপনি তো মনে করেন যে বাংলাদেশে অনেকেরই দেখছেন
আগের গুলা ছোট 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 রাখছিলাম, এবার একটু বড় রেখে দেখলাম।
না। মহিউদ্দিন ভাই ফ্র্যাঙ্কলি বলেন, আপনি তো আগেও কাজ করছেন আমাদের কাছে, আগে কাজ করছেন, এখন অনেকগুলো কোম্পানি আছে, সবকিছু ফেলে দিয়ে আবার হাসান ভাইয়ের কাছে আসলেন কেন?
আসলাম, আমার কাছে সবচেয়ে ভালো যেটা মানে নিজের কাছে বেটার ফিলটা মনে হয়েছে, হাসান ভাইয়ের কাছে ভালো সার্ভিস পাওয়া যায় আর কোয়ালিটির জিনিস পাওয়া যাইতেছে,
কোয়ালিটি প্রোডাক্ট অবশ্যই পাইছেন, তো আগের চাইতে ভালো পাইছেন না?
পাইছি, দামা দিতেছে, দিয়ে আছে, আর ব্যবহার আচার সব দিক দিয়ে মানে ঠিক চেষ্টা করেন যে অতিথি আপ্যায়ন করার জন্য।
চেষ্টা করি। যাই হোক, মহিউদ্দিন ভাইয়ের পক্ষ থেকে সবাইকে ঈদ মোবারক।
হাসান কাছে কাজ করলে নিজের মনে একটা ইয়া মনে হয় আস্থা নিজের আস্থা মনে হয়।
মানে আপন আপন মনে হয়। যাক, thank you. তো সবাই দেখেছেন, আর মহিউদ্দিন ভাই নিজে আমার কাছে আমাদের সামনে এসেছে, 3 নাম্বার হেয়ার করতেছি, এটা সহ 3 নাম্বার। তো আপনারা যারা এখনো দেরি করতেছেন চলে আসেন, ঈদের আগের দিন বিকাল 5টা পর্যন্ত 30% ডিসকাউন্ট আছে। যারা এখনো আসেননি বা আসতে পারছেন না, আপনারা যদি ঈদের পরে আসতে চান তাহলে অবশ্যই চলে আসতে পারেন। ঈদের পরে আমাদের এখানে আসলে অবশ্যই আপনারা ঈদের আগে যদি বুকিং দিয়ে রাখেন, ঈদের পরে অবশ্যই আমাদের কাছে ডিসকাউন্টটা পাবেন, অ্যাডভান্স করে রাখতে পারেন। যাই হোক, আপনারা আমাদের সাথে থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আবারও ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আমার জন্য দোয়া খায়ের করবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো এখানে শেষ করতেছি। আসসালামু।